গ্রামের উন্নয়নের আশায় যে রাস্তার দিকে তাকিয়েছিলেন শতাধিক পরিবার, সেই রাস্তাই এখন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। কাছাড়ের ধলাই শেওড়াতল জিপির তিনঘড়ি এলাকায় গ্রামীণ রাস্তা নির্মাণের কাজ নিয়ে উঠছে একের পর এক অনিয়মের অভিযোগ। প্রায় বাইশ লক্ষ টাকা ব্যয়ে নির্মীয়মাণ এই রাস্তাটি প্রায় দুশো পরিবারের একমাত্র যাতায়াতের পথ। নিম্নমানের কাজের প্রতিবাদে রাস্তায় নেমে এসেছেন এলাকাবাসী। দাবি, দ্রুত তদন্ত করে উন্নতমানের কাজ করা হোক।
আমার জামাই টিবি বেমার রুগী, বইয়া আনা নেওয়া, আমার জামাইরা কেউ দেখে না, সরকারি ব্যালেন্স পর্যন্ত পাই না।
কাছাড় জেলার ধলাই শেওড়াতল জিপির তিনঘড়ি এলাকায় গ্রামীণ রাস্তা নির্মাণের কাজে অনিয়মের অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ যে নিম্নমানের সামগ্রী ব্যবহার করে কাজ সম্পন্ন করার চেষ্টা করা হচ্ছে, যার ফলে ভবিষ্যতে সাধারণ মানুষের চরম ভোগান্তির আশঙ্কা রয়েছে। এই অভিযোগকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক প্রতিবাদ দেখা দেয়। পুরুষ এবং মহিলা সহ বহু মানুষ জমায়েত হয়ে নিম্নমানের কাজের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। স্থানীয় বাসিন্দা তথা চান্নিঘাট জিপির প্রভারী বিভাস আচার্য বলেন যে বাইশ লক্ষ টাকা ব্যয়ে এক কিলোমিটারের দৈর্ঘ্যের এই রাস্তায় কাজ চলছে, যা প্রায় দুশো পরিবারের একমাত্র যাতায়াতের পথ। তিনি আরও জানান, প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান সাংসদ পরিমল শুক্লবৈদ্যের ঐকান্তিক প্রচেষ্টায় এই রাস্তার জন্য অর্থ বরাদ্দ হয়েছিল, কিন্তু অভিযোগ অনুযায়ী ঠিকাদার মাটির উপরে পর্যাপ্ত সিমেন্ট ব্যবহার না করে এবং পাথরের সঙ্গে মাটি মিশিয়ে কাজ করছেন। এর ফলে সামান্য বৃষ্টিতেই রাস্তাটি কাদাময় হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই বিষয়ে বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে উন্নতমানের কাজ করার দাবি জানান তিনি। দ্রুত ব্যবস্থা না নেওয়া হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দেন বিভাস আচার্য সহ স্থানীয় গ্রামবাসীরা। রাস্তার নিম্নমানের কাজ নিয়ে ক্ষোভ প্রকাশ করে বক্তব্য রাখেন স্থানীয় বাসিন্দা তপন দেব সহ আরও অনেকে।
দীর্ঘদিন ধরিয়া এই যে তিনগুড়ি যে রাস্তা, যে রাস্তাটার আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি, এই রাস্তা কাজ চলতেছে। কাজ চলাকালীন অবস্থায় এই রাস্তা এক কিলোমিটার জায়গা বাইশ লক্ষ টাকা সরকারে স্যাংশন করেছিল। সেই সরকারে স্যাংশন করতে গিয়ে আমাদের মাননীয় প্রাক্তন মন্ত্রী এবং বর্তমানে সাংসদ পরিমল শুক্লবৈদ্যর তত্ত্বাবধানে উনির প্রচেষ্টায় আজকে এই রাস্তাটি আমরা এই যে এই এলাকা, দীর্ঘ যে এলাকা আছে, এই এলাকার প্রত্যেক জনসাধারণ যাওয়ার জন্য একটা রাস্তার ব্যবস্থা উনি করে দিয়েছিলেন আমাদের সাংসদ মহাশয়। দেওয়ার পর আমাদের নিকটবর্তী যিনি কন্ট্রাক্টর অঞ্জন কুমার মালাকার, অঞ্জন মালাকারে এই রাস্তাটির কাজ নিয়েছিলেন। এই রাস্তাটি ইনগ্রেশন করার সময় আমাদের সাংসদ এবং এলাকার বিশিষ্ট জনগণ উপস্থিত হয়ে রাস্তাটি শিলান্যাস করা হয় এবং রাস্তার কাজটি আরম্ভ করা হয়। আজকে দীর্ঘ এক বছর পর আমরা দেখতে পাই যে এই রাস্তাটি যেভাবে কাজ হওয়ার কথা ছিল সেইভাবে কাজ হয় নাই, অতি নিম্নমানের কাজ হয়েছে, যেগুলি জনসাধারণে প্রতি প্রত্যেকে আমাদিগকে গিয়ে জানাচ্ছে বলে এইভাবে আজকে কেন্দ্রতে রাজ্যতে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার চলছে, হিমন্ত বিশ্ব শর্মাজির নেতৃত্বে আসামে সরকার চলছে। এই সরকার চলাকালীন অবস্থায় আজকে সরকার থেকে টাকা দেওয়া হয়েছে আর কাজ অত নিম্নমানের কাজ হয়েছে, যেগুলি আপনারা এখন আমি দেখাবো, দেখবেন। এই কাজে যেমন এখানে সেন্টি দেওয়া হয়েছে, এই যে আপনারা দেখুন সেন্টি, এই সেন্টি সেন্টিগুলা আনা হয়েছে সেন্টি হিসাবে, সেন্টি এনে এরপর মাটি মিশানো হয়েছে। এক গাড়ি সেন্টিতে ছয় গাড়ি পাঁচ গাড়ি করে মাটি মিশানো হয়েছে। মাটি মিশানোর পর আজকে এই রাস্তাতে এই নিম্নমানের পাথর এবং মাটি দিয়ে এই কাজ চালাচ্ছে কন্ট্রাক্টর, যিনি কন্ট্রাক্টর। আজকে এখানে সেন্টি দেওয়ার কথা ছিল ছয় ইঞ্চি, এই জায়গাতে আমরা এখানে সেন্টি আমরা আমরা গর্ত করেছি, গর্ত করে দেখেছি আড়াই থেকে তিন ইঞ্চি সেন্টি এখানে হবে, কিন্তু এরপরেও এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পাথর মাটি রয়েছে এবং পাথর রয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এইভাবে নিম্নমানের কাজ যদি হয়, আমাদের এই তিনগড়ির বা এই যে প্রচারখাল, এই বিশিষ্ট অঞ্চল যারা আছে, এই অঞ্চলের জনগণ যারা আছে তারা বলতেছে এই রাস্তার নিম্নমানের কাজ হয়, এই রাস্তার আজকে থেকে কাজ এখানে বন্ধ করা হবে। এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, ধলাইতে পিডব্লিউডি ইনচার্জ এবং অফিসার যারা ইঞ্জিনিয়ার রয়েছে, ওনাদেরকে এই রাস্তার যিনি কন্ট্রাক্টর যিনি কাজ করছেন ওনার কাজটি বন্ধ, অতি সত্বর বন্ধ করে ওনাকে যাতে এই রাস্তার কোনো ধরনের কোনো টাকা ওনাকে যাতে বিল যাতে ওনাকে স্যাংশন করে না দেওয়া হয়, তার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি। এত অঞ্চলে যারা মা বোনেরা রয়েছে, আজকে আপনারা দেখছেন আরও প্রচুর লোক ওইখানে বর্তমানে জমায়েত হয়েছে। আরেকটি জায়গা তো মানে আমরা যাব। তো আজকে কথা হলো, সরকারে টাকা দিয়েছে রাস্তার জন্য, আজকে এই রাস্তার কাজটি যাতে সুন্দরভাবে হওয়ার জন্য আমরা প্রতি প্রত্যেক জনসাধারণে চাই এবং আমরা চাই যেও হোক আমাদের যে কন্ট্রাক্টর বা কাজ নিচ্ছেন বা আরও আমাদের কন্ট্রাক্টর এইভাবে রয়েছে গ্রামে গঞ্জে যেগুলো রাস্তা ওনারা সুন্দর সুষ্ঠুভাবে বানায়। এই জায়গাতে আরেকটি কথা রয়েছে, এই জায়গা চড়া হওয়ার কথা তিন পয়েন্ট তিন পঁচাত্তর সেন্টিমিটার, এই জায়গাতে আমরা এখন এসে দেখেছি তিন মিটারও হয়নি। তো এই জিনিসগুলা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা জানাতে চাই এবং আমাদের মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আমরা আজকের এই জনসাধারণের মাধ্যমে তিনগড়ি প্রচার খালের প্রত্যেক জনসাধারণের মাধ্যমে জানাতে চাই যে আমাদের এই রাস্তাটি যাতে সুন্দরভাবে আগামী দিনে যাতে সুন্দরভাবে কাজ হয় এবং এই কাজটি পেন্ডিং রেখে যিনি কাজ করেছেন উনি যাতে টেকসই হিসাবে ওনার যে এস্টিমেট মতো উনি কাজ করুক, এস্টিমেট মতো কাজ না হলে এই জায়গাতে আমরা কাজ করতে এই জনসাধারণ যারা আছে ওনারা কাজ করতে বাধা দিবে এবং কাজ করতে দেওয়া হবে না। তো অতটুকু বলে এখানে আবারও আমি বলেছি যে আমাদের এই রাস্তাটি যাতে সুন্দর সুষ্ঠুভাবে বানিয়ে দেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে, যারা পিডব্লিউডি ডিপার্টমেন্টে রয়েছে, ওনারা প্রচেষ্টা করে যাতে আগামী দিনে এই রাস্তাটি সুন্দর সুষ্ঠু একটি রাস্তা হয় এবং মানুষ যাতে যাতায়াত করতে ভালোভাবে যাতায়াত করতে পারে।